ওনাকে একটু সমালোচনা ওনার একটু ভুল ধরার জন্য একেবারে চোখ চশমা লাগায় বসে আছে আজারি সাহেবের কি ভুল ধরা কথা বলে না কেন অনেকে ওনার পাঁচ বছরের আগের একটা বক্তৃতার অডিও আর এই নতুন যে ওয়াজ করছে তার একটা ভিডিও দিয়ে এডিট করে সিস্টেম করে সারিয়ে দিয়ে বলতেছে এই যে দেখেন আজারি হজুর উল্টা পাল্টা বলতেছে ভাই সমালোচনা করবেন আল্লাহর রস্তে আল্লাহর রস্তে একটু ভালো হয়ে যাবে

আদিন ফাউন্ডেশনের উদ্যোগে যে তিন দিন ভাবি ঐতিহাসিক তাফসির হলো কোরআন মাহফিলে হয়েছে সেখানে শেষের দিনে ডক্টর মিজানুর রহমান আজারী ভাই কথা বলেছেন যেখানে লক্ষ লক্ষ মানুষ গিয়েছিলেন বলেন তো বাজান ওই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে দুই চার জনের মোবাইল হারা গেছে কোন মহিলার গলার চেন হারা গেছে তারা থানায় গেছে জিডি করতে থানায় গেছে জিডি করতে বলেন তো এখানে দোষ কি মিজানুর রহমান আজারী ভাইরা আছে আকিস ফাউন্ডেশনের আছে আর্দিন ফাউন্ডেশনের কোনো দোষ নাই তারা বারবার মোবাইলে বলেছিলেন খবরদার সাবধান থাকবেন আশেপাশে দুষ্ট লোক ঘোরাঘুরি করতেছে মোবাইল সাবধান মানিব্যাগ সাবধান মা বোনেরা আপনাদের এগুলো সাবধানে রাখবেন বারবার তারা সতর্ক করে দিয়েছিল দেখেন না বাংলাদেশে একটু ভিড় হইলে ওই জায়গায় যা সরে রাখো সরে সুযোগ খুঁজে কথা বলেন না কেন অনেকে বলতেছে হুজুর আপনারা ওয়াজ করেন মিজানুর রহমান আজারি হুজুরের মাহফিলে যায় মোবাইল চুরি হচ্ছে সোনা চেন চুরি হচ্ছে তাহলে আপনাদের ওয়াজ দিয়ে তো মানুষ হেদায়েত হচ্ছে না তো কথায় আছে না চোরে না শুনে ধর্মের কাহিনী মসজিদ থেকে যে জুতা চুরি হয় যায় কার দোষ ইমামের দোষ এ কথা কর না আপনারা আমরা মসজিদের জুতা চুরি বন্ধ করতে পারিনি আমি হুজুরের তিন জোড়া স্যান্ডেল চুরি হয়ে গেছে আজ পর্যন্ত আর আপনি আজারি ভাইকে নিয়ে সব আলোচনা করতেছেন কেন কেন আপনার নিজের জিনিস নিজের কি নিজের জিনিস নিজের কি করা লাগবে নিজের জিনিস নিজের হেফাজতে রাখা আপনার জিনিস আপনি নিজ দায়িত্বে হেফাজত করবেন আপনার জিনিসের দায়িত্ব আজারি হতে নেবে আর মা বোনেরা যারা ওয়াজ মাহফিলে যান কেন কেন আপনার সোনার সেন পরে জলে বেড়ে কি শ্বশুরবাড়িতে বাড়িতে আছে আগিরা বোঝে না মা বলে যারা মা পিলে আসবেন খবরদার সোনার কোন জিনিস শরীরের কোথাও পরে আসবে না কথা কয় না কেন খালি না আগের ফুলটা কোনো মতে রাখবে কানের দুল যা আছে সব খুলে রাখবে আর যদি পারেন ওইটা আর একটা সোনার মতো কিনা আছে হ্যাঁ ওইটা পরে আসবে যাতে সোস নীল দেবালে ওই যেন যা আদায় করে পরে টেস্ট করবে যা বুঝে ফেলে দেবে যে কি জিনিস নিয়ে আসে কথা কোন ঠিক কি না তো ভাই ডক্টর মিজানুর রহমান আজারি ভাই মাহফিল করেছেন হাজার হাজার মানুষ থানায় যায় আর যশোরে জিডি করতেছেন কারো মোবাইল হারিয়ে গেছে কারো চেন হারিয়ে গেছে বিভিন্ন জিনিসপত্র তারা হারিয়ে ফেলেছেন এখানে বক্তার দোষ দেওয়া লাভ নাই আয়োজকদের দোষ দেওয়া লাভ নাই যারা শুনতে গেছেন শ্রোতা তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে নিজের জিনিস নিজেকে হেফাজত করা লাগবে কথা বলো ঠিক কেনা আমাদের মাহফিলে যা মোটরসাইকেল হারায় হ্যাঁ নওগাঁও ছেলে এক জায়গায় নাপিল করলাম আমরা এরকম অজ করতেছি এর থেকে মনে করেন দুই তিন বাড়ি পরে আর এক শুন এক দোষ চুর এসে চুরি করে সব তাহলে দোষ কি বলে আমরা বক্তাদের দোষ দিয়ে লাভ নেই বিভিন্ন নায়ক সুপার স্টার কনসার্টে যায় গান বাজনা শুনতে যায় হাজার হাজার মোবাইল হারাইছে ওইটা নিয়ে সমালোচনা হবে না হুজুরদের নরম পাইছেন তো ওই যে ফাদিহীন না কি একটা শিল্পী আসলো কথা কয় না গো ডাক করছেন না ঢাকায় যে গানের কনসার্ট হলো ওই শিল্পীর নাম কি না বয়স্ক মানুষ গান গাইলো না নাম কি বনি পাকিস্তানে ওর নাম কি কুদুস এত বড় একটা গানের কনসার্ট হয়েছে আপনি কি মনে করেন ওখানে দুই সেট মোবাইল হারায়নি জোরে বলেন হারাইছে কিনা এইগুলো নিয়ে সমালোচনা করে না অনেক জায়গায় যাত্রা শুনতে যায় গান শুনতে যায় মোবাইল হারায় স্যান্ডেল হারায় টাকা হারায় কথা বলেন ঠিক কি না এই এগুলো নিয়ে এখানেও হয়তো অন্য কোন রহস্য আছে কথা বলেন ঠিক কি না এটা এক ধরনের ষড়যন্ত্র কথা বলেন ঠিক কী না ডক্টর মিজান রুমান আজারি ভাইয়ের মাহফিলে লোক বেশি হয় এটা নিয়ে অনেকেরা চলে জানালা ফোন হয় কথা বলেন ঠিক কি আমরা বলতে চাই বিগত পাঁচ বছর ষড়যন্ত্র করে দেশ থেকে বিতাড়িত করেছেন আবার নতুন করে যদি ডক্তার মিজানুর হামান আজারি ভাই নিয়ে ষড়যন্ত্র হয় এ দেশের চরুন যুবকরা আপনাদেরকে সাথ দেবে না কথা বলে ঠিক কি না কোন আলেমের বিরুদ্ধে সমালোচনা করবেন না অক্ষুন্য মাল হয় যারা সমালোচনা কারী এরা যাবে জাহান্নামে কথা বলে ঠিক কি না এই ওই যে উমুক খারাপ তুমুক খারাপ ভালো না সে ভালো না এত সমালোচনা কেন চুপ থাকেন এমন সমাতা না যাহা চুপ থাকলে আপনি নাজাত পারেন কথা বলে ঠিক কি না আপনি চাই চাই তাই বলতে পারবেন না এই জন্য বান্দার দুই নাম্বারে গুণা বলি হল্লাদিনা হুমানিল্ল ঘোবি মরিদু মমিন বান্দার দুই নাম্বারে গুণা বলি ওনার তো কথাবার্তা বলা যাবে না অপ্রয়োজনীয় কথা বলা যাবে না চায়ের কাবে ঝড় তোলে এলাকার সপ্ত কোণার কাছে মনে হয় এলাকার সিএইডি টিভি কথা কোন আপনি মুরুব বিমা সত্য কথা কেন বলেন চোপ চোপ চোপের বই রক আপনি আত্মকথা কেন বলছেন আপনার জমানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহ তালার কাছে দিতে হবে মায়াল ফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রকীবুন আতিদ বান্দা যমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করা জানমার ফেরেশতারা নাই আপনার জমানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে অডিও ভিডিও সহকারে আপনার জীবনের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে ওয়াজ মাহফিলে जाया যারা মোবাইল সর্ট তৈরি কোন ধান্ডাতি থাকে একটু মেলার ভিড়ে যাত্রার প্যান্ডেলের ভিড়ে গানের কনসার্টের ভিড়ে ওয়াজ মাহফিলের ভিড়ে আর উদ্দেশ্য তো চুরি করা ওকি আর ওয়াজ মাহফিল বোঝায় আর মসজিদ বোঝায় তাহলে দোষ কি হুজুর এর মসজিদের মাইক চুরি হয় আজ এই দেশে মসজিদের ব্যাটারি চুরি হয় আজ হ্যাঁ গত এক বছর আগে আমার মসজিদের মাইক আর ব্যাটারি চুরি করছে তা দোষ কার দিবেন মসজিদ কমিটি ইমামের তো তাহলে হাজারি ভাইয়ের মা পিলে মোবাইল চুরি হয়েছে চেন চুরি হয়েছে তো কি হয়েছে কি হয়েছে চুরি কি সব গেছে চুরি বন্ধ করতে চান আল্লাহর আইন দিয়ে চোরের বিচার করেন আল্লাহ কি বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকাতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিন আল্লাহ আল্লাহ দের হাজার বছর আগে আইন দিয়েছে সোর নারী চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ভয় চালা চোর চুরি করে যদি অপরাধ প্রমাণিত হয় চোরের ডান হাতের কবজি কেটে দাও একটা চোরের হাত কেটে মিডিয়ার মাধ্যমে ফলাও করে যদি আমরা এই দেশে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামে আইন পাস করা হলো চোর যদি চুরি করে ধরা পড়লে হাত কেটে দেওয়া হবে আমার বিশ্বাস বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে ও বলবে ভিক্ষা করে খাবো তাও চুরি করবো না

হুজুরদের নরম পায়া যা তাই নিয়ে সমালোচনা করেন না আল্লাহর আইন চালু করেন না মনে রাখবেন লন্ডন আমেরিকার আইন দিয়ে বাংলার এক ইঞ্চি মাটিতেও কোন নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর বিধান দিয়া বাংলার জমিন পরিচালনা হবে যেই দিন আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইন চালু হোক কারা কারা চান হাত তুলে দেখা লিল্লাহি তাকবীর আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন জোরে বলুন আমিন তাহলে তাহলে মসজিদের মাইক চুরি হবে না ব্যাটারি চুরি হবে না কারো গরু ছাগল চুরি হবে না সোনা দানা গহনা গাড়ি চুরি হবে না ওয়াজ না পিলে মোটরসাইকেল চুরি হবে না মোবাইল চুরি হবে না সোনার চেন চুরি হবে না চুরি দুর্নীতি বন্ধ হবে সেই দিন আল্লাহর আইন দিয়া চোরের বিচার হবে সেই দিন কিন্তু আমাদের কথা ভালো লাগে না বলে না 1000 বছরের আইন এগুলো ব্যাকডেট এগুলো চলবে না মানুষের তৈরি করা নিয়ম নীতিদের কষ্টিন কালেও

চশমা লাগায় বসে আছে আজারি সাহেবের কি ভুল ধরা কথা বলে না কেন অনেকে ওনার পাঁচ বছরের আগের একটা বক্তৃতার ওয়াডিও আর এই নতুন যে ওয়াজ করছে তার একটা ভিডিও দিয়ে এডিট করে সিস্টেম করে ছাড়িয়ে দিয়ে বলতেছে এই যে দেখেন আজারি হজুর উল্টা পাল্টা বলতেছে ভাই সমালোচনা করবেন আল্লাহর রস্তে আল্লাহর হস্তে একটু ভালো হয়ে যাবে কাদা সরাসরি করবেন না সমালোচনা করবেন না যারা সমালোচনা করে এরা হলো নিসুমনের মানুষ কথা বলেন ঠিক কিনা কেন সমালোচনা করেন মানুষের সমালোচনা করে লাভ আছে মুখ খারাপ তুমুখার আরে ভাই আমার জীবনেই তো ভুলে পড়া আমি নিজের গুনাহের টেনশনে অপরাধের টেনশনে ঘুমাইতে পারি না কথা বলেন ঠিক কিনা এজন্য আসুন নিজের আত্মসমালোচনা করুন নিজের जिंदगीর ত্রুটিগুলো তালাশ করুন এক মুমিন আরেক মুমিনের আয়না করো ভাইয়ের ভুল ধরা পড়লে তার কাছে যান সংশোধন করে দেন সোশ্যাল মিডিয়াতে আমরা সমালোচনা করব না আল্লাহ যেন এই জাতি সকল ভাইদেরকে হেদায়ত দান করে একটু জোরে বলুন আমি বিশেষ করে টুবি আল্লাহ আলেম আলামা যারা আছেন ভাই খবরদার আল্লাহর হস্তে একজন আলেম আর আলেমের বিরুদ্ধে একটি পোস্ট করবেন না ইনশাআল্লাহ আল্লাহ যেন এই জাতির সমস্ত ভাইদেরকে হেদায়ত দান করে এটা জোরে বলেন না আমি তাহলে মমিন বান্দার দুই নাম্বার গুনা বলি ওনার তো কথাবার্তা বলা যাবে না মমিন ওনার তো কাজ করা যাবে না হল বানাবে না যাত্রা কানের আয়োজন করবে না সিনেমা হল বানাবে না মসজিদ বানাবে মাদ্রাসা বানাবে ঈদ কামাট বানাবে কবরস্থান বানাবে রাস্তার মধ্যে ফলের গাছ লাগাই দিবে পুকুরের ঘাট বানায়ে দিবে ওই টাকা দিয়ে গরিব দুঃখী মানুষের মাঝে খাদ্য কম বিতরণ করবে গরিব দুঃখী মানুষকে টাকা দিয়ে সহজ ওটা করবে মমিনের টাকা হলে মমিন ভালো কাজে তার টাকা কে ব্যয় করবে মমিন জমিনে ভালো কাজ চালু করবে কথা বলে না কেন আর আমাদের টাকা ভাইয়া সাড়ে চার হাজার কোটি টাকার দ্বারা ভাস্কর্য বানাইছে প্রত্যেকটা টাকার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে